নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ 21শে এপ্রিল রবিবার, সকাল এখন 9টা বাজে। সকাল সকাল উঠে পড়েছি, খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করে বলতে আমরা সকলে যা খাওয়ার থাকে সেটা খেয়ে নিয়েছি। আর এই যে এদিকে যাচ্ছে শাশুড়ি আর পাড়ার কজন মিলে, আমাদের পাশেই হলো কালী পুজো হয়েছে কালকে রাত্রে, সেখানে প্রসাদ খেতে। আর আমি এখানে হলো রান্না করছি। রান্না করছি বলতে করলা আলু ভাজবো। কালকে রাতের অনেক পান্তা ভাত রয়ে গেছে, মানে যে ভাত বেঁচে গেছিলো ওগুলোকে পান্তা করে দিয়েছি। ও বলছে পান্তা ভাত খেয়ে পুরোনো বাড়ি যাবে। তো আমি তাড়াহুড়ো করে ওকে জিজ্ঞেস করলাম যে করলা আলু ভাজা দিয়ে খাবে কিনা, তো বললো হ্যাঁ ঠিক আছে। তো ওই জন্য ওটাকে ভালো মতন ভেজে দিলাম। ভাজাটা বসিয়ে দিয়ে ভাবছি যে আমি খেয়ে নিই, আমার খিদে পেয়ে গেছে, কারণ কালকে রাতে আমরা কেউ ভাত খাইনি, মানে ও আর আমি ভাতই খাইনি, অল্প একদম খেয়েছিলাম। তো এখানে আমার জন্য প্রসাদ নিয়ে এসেছে, খিচুড়ি, একটা সবজি আর হলো কি ছিল, তরমুজ ছিল। তো ভাবলাম যে ভাজাটা হতে থাক, এদিকে আমি খেয়ে নিই। তো অনেকগুলো নিয়ে এসেছিলো, অতগুলো তো খাওয়া গেল না, একটু খেয়েছি, ভালো হয়েছিল। আর আমি খিচুড়িটা খেতে একটু বেশি ভালোবাসি। এই যে এখানে প্রসাদ, মায়ের প্রসাদ, মায়ের প্রসাদ জোটাও অনেকটা ভাগ্যের ব্যাপার। তো এতগুলো খেতে পারিনি। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমি বলেছিলাম যে আজকে একটু চিকেন নিয়ে এসো। ও বাজারে যাওয়ার সময় বলেছে যে তুমি সমস্ত কিছু কেটে বেটে রেখো। তো আমি খাওয়া হয়ে গেছে, তো এগুলো সমস্ত কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ, আলু, রসুন, আদা, লঙ্কা যা লাগে সমস্ত কিছু কেটে নিয়ে, কেটে নিতে নিতেই ও চলে এসেছে। তো বলছে যে আমি ভালো মতো রান্না করব, তো রান্নাটা শেয়ার করা হয়নি। আজকে একটু আলাদাভাবে ইউনিকভাবে রান্নাটা করেছে, যে খাসির চর্বি দিয়ে চিকেন। আর এই পাশটা রয়েছে ওই যে শাশুড়ি মা যেহেতু মাটন খান না, ওনার জন্য আলাদা করে করা হয়েছে। আর একটু চর্বি, মানে খাসির চর্বি বড়া করা হয়েছিল। তো খেতে মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো হয়নি। তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ প্রায় বসেছিলাম, ইচ্ছে করছিল না কিছু করতে। আমিও জল ভাতই খেয়েছি, কারণ ও সম্পূর্ণ ভাতগুলো খেতে পারেনি। তো ওর যে ভাতগুলো বেঁচে গেছিলো ওই ভাতগুলো দিয়ে আমিও খেলাম। এখন প্রায় 2:30 না কি 3টে বাজছে ওখানে। তো কাপড় ধুলাম, খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বসে থাকার পর কাপড় ধুলাম। কাপড় ধুয়ে ওই জলগুলো উঠোনের মধ্যে দিলাম, যেহেতু নতুন পাকা করা হয়েছে। তারপরে কিছুক্ষণ একটু রেস্ট করার পর তো ভাবলাম যে না একটু বাইরে যাই, আজকে রোববার আছে। তো বাইরে বেরোলাম, এই যে বাইরে বাঁধাকপি লাগিয়েছে, ওগুলো অনেক বড় হয়ে গেলো দেখতে দেখতেই।
আর এখানকার আমাদের যে টাইমের কল জলটা আসছে, ওই মানে ওই ট্যাপের মধ্যে পাইপ লাগিয়ে একদম পিছন বাড়িতে জল দেওয়া হচ্ছে। এটা খুব ভালো লাগে ব্যাপারটা, মানে জলটাকে এখানে জলটাকে ইউজ করতে গায়ে খুব কম লাগে। আর ওখানে বক ফুল গাছে আমাদের ভালো ফুল হয়েছে। গাছটা একদম আপনারা জানেন যে একদমই মরে গেছিল প্রায়, হ্যাঁ, একদমই পাতা ছিল না, কিন্তু অনেক দিন আগে মানে কিছুদিন আগে একটু আধটু বৃষ্টির কারণে আবার সুন্দর গাছটা হয়েছে। তো অনেক ফুল তোলা হয়েছে, ওগুলো নাকি বোনের বাড়িতে দিবে, মানে আমার ননদের বাড়িতে দিবে। আর এখানে তারপরে আবার ওই যে সকালবেলা খেয়েছি পান্তা, তারপরে তো কিছু খাওয়া হয়নি। তো বলছিল, তারপরে তো সে তখনও পুরোনো বাড়ি যেতে পারিনি। তো আমি আবার এখানে ওর জন্য পটল ভাজছি, মাংসটা তো আছেই, ওগুলো খেয়ে দিয়ে এখন নাকি সন্ধ্যেবেলা ও পুরোনো বাড়ি যাবে। তো আবার সে রান্নাঘরে এলাম, পটলগুলো ভেজে দিই। আর এদিকে পিসি মানে পাশের বাড়ির পিসি হলো বলে গেছে যে যেতে, তো গিয়ে দেখি ওখানে ওরা বড় আয়োজন করছে, লুচি, প্রকাশের আজকে বার্থডে, তো আমাদের তো মনেই ছিল।